ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে সর্বোচ্চ সম্মাননা দিলেন কুয়েতের আমির শেখ মিশাল আল আহমদ আল জাবের আল সাবাহ। তিনি রোববার মোদিকে the Order of Mubarak Al Kabeer সম্মাননায় ভূষিত করেছেন। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। এই পুরস্কার পাওয়ার পর মোদি এটি ভারত কুয়েতের দীর্ঘদিনের গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দেশটিতে ভারতীয় কমিউনিটি এবং ভারতের একশো চল্লিশ কোটি নাগরিককে উৎসর্গ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, মিশাল আল আহমদ আল জাবের আল সাবাহের আমন্ত্রণে দুই দিনের সফরে গত শনিবার কুয়েত যান মোদি। সেখানে এরই মধ্যে দেশটির আমির ও crown prince Sabah Al Khalid Al সাবাহের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এছাড়া কুয়েতের অবস্থানরত ভারতীয়দের সঙ্গে কথা বলেছেন Narendra Modi. ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, তেতাল্লিশ বছর পর ভারতের কোনো প্রধানমন্ত্রী কুয়েত সফরে গেছেন। এর আগে উনিশশো একাশি সালে প্রধানমন্ত্রী থাকাকালীন কুয়েত সফরে গিয়েছিলেন ইন্দিরা গান্ধী। এর আগে কুয়েত ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ, সাবেক মার্কিন president George H W Bush, Bill Clinton, Saudi আরবের বাদশাহ সালমান, ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিকে the Order of Mubarak Al Kabeer সম্মাননায় ভূষিত করেছেন।